ওদিন আমরা যখন অবরোধ করতে গেলাম ধর্মতলায় ওয়াই চ্যানেলের কাছে, আমাদের কর্মীদের বেধড়ক মারধর করা হলো। পুলিশ তার সাথে সাথে পুলিশি ইউনিফর্ম পরে কিছু তৃণমূলের গুন্ডা বাহিনী, তারাও লাঠি হাতে আমাদের উপর চড়াও হয়েছিল। আজও আমাদের মনে আছে, ওই দিনকে আমাদের দলের বিধায়ককে টেনে হিঁচড়ে টানতে টানতে প্রিজন ভ্যানে তোলা হয়েছিল। আজও আমরা ভুলিনি, ভুলবো না। একদিন নয়, দুই দিন নয়, মিথ্যা মামলায় টানা বিয়াল্লিশটা দিন তাকে জেলের মধ্যে রাখা হয়েছিল। বারে বারে যখন শুনানি হয়েছে, বেল রিজেক্ট হয়েছে, কিন্তু সেই নওশাদ সিদ্দিকীর আওয়াজ, নওশাদ সিদ্দিকীর ভাষা তাকে আজও সোজা করে রেখেছে, মেরুদণ্ড তার বিক্রি হয়ে যায়নি। তারপরে ওয়াকাফ আন্দোলন আপনারা দেখেছেন, ওয়াকাফ আন্দোলন করতে গিয়ে ওই কলকাতাতেই আবার তাকে অ্যারেস্ট করা হয়েছে। অর্থাৎ আমাদের মূল কথা বলার যেটা, নওশাদ সিদ্দিকীকে বিভিন্নভাবে হেনস্থা করা হয়েছে, আক্রমণ করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, উন্নয়নে বাধা দেওয়া হয়েছে, তার বিভিন্ন বাংলার কর্মসূচিতে বাধা দেওয়া হয়েছে, অথচ তাকে আজও আটকে রাখতে পারেনি। তার ফলস্বরূপ আজ আমরা গোটা বাংলা জুড়ে একটাই নাম নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী আওয়াজ উঠে গেছে, দলমত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। সেই নওশাদ সিদ্দিকীর ডাক ডাক পড়েছে একুশে জানুয়ারি, শহীদ মিনার চলো। সেই শহীদ মিনার যাবার প্রস্তুতি হিসাবে আমরা আজকের এই পথসভার ব্যবস্থা করেছি। আজকে আমরা বড়ই আতঙ্কিত, বাংলার মানুষ চিন্তিত। এসআইআর চলছে, বিভিন্ন সময় এসআইআর এর বিভিন্ন রকম সিদ্ধান্ত বদল করছেন রাজ্য নির্বাচন কমিশনার, কেন্দ্রীয় নির্বাচন কমিশনার। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনারা জানেন, যখন এসআইআর শুরু হলো তখন একটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত গ্রহণ করে বললেন যাদের দু দুই সালে ভোটার লিস্টে নাম আছে, তাদের কোনো চিন্তা নেই, তাদের পরিবারের কোনো চিন্তা নেই। আমরা নিশ্চিন্তে ছিলাম, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম ছিল তাদের পরিবারের লোকেরা নিশ্চিন্তে ছিল যে আমরা ফর্ম জমা করব। আমরা ভোট দিয়েছিলাম দু হাজার দুই সালে, আমরা সেই আশা নিয়ে বুক বেঁধে আমরা আমাদের ফর্মগুলো জমা করেছিলাম বিএলওর কাছে। পরবর্তী পর্যায়ে কি দেখলেন? আজকে এই জবাবগুলোই আমরা জানতে চাই, জানাতে চাই এবং আমরা চাইতে যাব কলকাতার রাজপথে। আমাদের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকার পরেও আমরা আবার কেন আমাদেরকে ম্যাচিং হলো না, কেন আমাদেরকে আবার নোটিশ দেওয়া হচ্ছে, হিয়ারিং এর নাম করে হয়রানি করা হচ্ছে? আজকে প্রশ্ন আমরা তুলতে চাই, মানুষকে বলতে চাই, তাহলে দ্বিচারিতা কেন করা হচ্ছে? পরবর্তী পর্যায়ে বিভিন্ন সিদ্ধান্ত হয়েছে। তাহলে আপনি কেমন সিদ্ধান্ত গ্রহণ করছেন নির্বাচন কমিশনার? আপনি বলছেন দু হাজার দুই সালেতে যাদের ভোটার লিস্টে নাম আছে, যারা ভোট দিয়েছিল তাদের চিন্তার ব্যাপার নয়, চিন্তা করার কোনো কারণ নেই, তারপরও কেন তাদের নামে হিয়ারিং নোটিশ আসছে? এই জবাবটা চাইতেই আমরা কলকাতায় যাব। তারপরে পরে কি বললেন, যাদের অ্যাডমিট আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছে, যাদের পাসপোর্ট আছে, কোনো চিন্তার ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। এগুলো আমি বলছি না, নির্বাচন কমিশনারের নির্দেশ যখন যখন হয়েছে আপনাদের কাছে নিশ্চয়ই খবর আছে, শুধু স্মরণ করাচ্ছি। সেই মোতাবেক যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন, বিদেশে গেছেন কর্মসূত্রে, পাসপোর্ট আছে, আপনারা সেগুলো শো করেছিলেন ম্যাচিং করার জন্য। সেটা হবার দশ দিন পরেই আবার খবর আসছে বুথে বুথে বিএলওদের কাছে, যাদের সার্টিফিকেট আছে তাদেরও নামে হিয়ারিং নোটিশ এসে গেছে। কেন এগুলো হচ্ছে কেন? সেই কেন জবাব চাইতে আমরা কলকাতায় যাব। আবার আপনারা কি দেখলেন, গত এক সপ্তাহ পূর্বে আবার একটা নতুন নিয়ম লাগু করে দিলেন রাতের অন্ধকারেতে, বলে মাধ্যমিক অ্যাডমিট চলবে না। এর মুখ না মুখোশ জানতে ইচ্ছা করছে। মাধ্যমিকের অ্যাডমিট চলবে না, এ খবর নিশ্চয়ই আপনারা জানেন। তাই আমরা আমাদের এখানকার যা যিনি এআরও আছেন, এসডিও সাহেবের কাছে কয়েকদিনের মধ্যেই আমাদের প্রতিনিধি দল যাবে এসডিও অফিসে। আমরা জানতে চাই কেন দু হাজার আপনাদের নির্দেশ অনুযায়ী দু হাজার দুই সালে যাদের ভোটার লিস্টে নাম আছে তাদের কেন হেয়ারিং এ ডেকে হয়রানি করা হচ্ছে আমরা জানতে চাইব। যাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পাসপোর্ট বিভিন্ন নথিগুলো রয়েছে যেগুলোকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়া হবে বলা বলা হয়েছিল, তাদের নামে কেন নোটিশ আসছে? এটা নৈতিক অধিকার আছে, বলতে হবে তাকে কেন মানুষকে অযথা হয়রানি করা হচ্ছে। এই দেশটা তোমার বাপের নাকি? কথায় আছে, করছো ছেলে খেলা, আর কিছু বললেই ধরছে টিপে জনগণের গলা। ও দেশটা বাপের মনে করেছে, বাবা কালী সম্পত্তি মনে করেছে। আজকে আমাদের বড় আফসোস। আমি একটা বিষয় আপনাদের শুধু বলি, অন ক্যামেরা বলছি, যারা হেয়ারিং নোটিশ পেয়েছেন, হেয়ারিং নোটিশে দেখবেন ছ নম্বর পয়েন্ট একটা আছে, ছ নম্বর, তাতে বাংলায় পরিষ্কার লেখা আছে, পরিষ্কার লেখা আছে শংসাপত্রের ব্যাপারে, অর্থাৎ রেসিডেন্সিয়াল। এই শংসাপত্র নির্বাচন কমিশনার দিল্লির রাজ্য নির্বাচন কমিশনকে যে নির্দেশ দিয়েছেন, রাজ্য নির্বাচন কমিশনার যুক্তরাষ্ট্র কাঠামো অনুযায়ী রাজ্য সরকারকে জানিয়েছেন আপনি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট দেবার অনার যারা, সেই নামটা বলুন। সেক্ষেত্রে বিভিন্ন অপশনের মধ্যে শংসাপত্র যে দেবার ব্যাপারটা লেখা আছে, ছ নম্বর পয়েন্টটা দেখবেন আপনারা। আজকের তারিখ পর্যন্ত দুর্ভাগ্য বাংলার মানুষের, কে সেই অনার হবে, শংসাপত্র যে দেবে তাতে পরিষ্কার লেখা থাকবে আমি অমুক ব্যক্তিকে চিনি, তাকে ভালোভাবে চিনি, আমি এটা একটা শংসাপত্র দেবো। দিলে পরে তারপরেও যারা এই সমস্ত নথিগুলো দিতে পারবেন না, ওই শংসাপত্রটা সাবমিট করতে পারলেই আপনার নাম থেকে যাবে। আজকের তারিখ পর্যন্ত এখনো পর্যন্ত অনারশিপটা কে হবে রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হলো না কেন? কি কারণে? বাংলার সব মানুষ তো আর উচ্চ শিক্ষায় শিক্ষিত নয়।
আপনি মন্দির করছেন করুন, শিলান্যাস করতে ব্যস্ত আছেন, ওয়াকাফ আন্দোলন দিল্লি করতে যাবার কথা বলছেন, বলুন। এসসি এসটি সার্টিফিকেট আপনি বাতিল করছেন, ওবিসি সার্টিফিকেট বাতিল করছেন, করুন। কিন্তু মানুষের এই জীবন এসআইআর নাগরিকত্ব বেনাগরিক করে দেওয়ার যে খেলায় আপনারও যে পেছন থেকে হাত, সেটা প্রমাণিত। এই ছ নম্বর পয়েন্ট যারা হেয়ারিং নোটিশ পেয়েছেন দেখবেন, সেই শংসাপত্র দেবে কে? আপনি প্রেস মিট করে বলুন, এমএলএ দেবে কি, এমপি দেবে, পঞ্চায়েত প্রধান দেবে, পৌরসভার চেয়ারম্যান দেবে কি কাউন্সিলর দেবে, বিডিও অফিসে যারা সভাধিপতি আছে তারা দেবে? আপনি বলুন। আজও বলা হলো না কেন? এই কেন জবাব চাইতে আমরা কলকাতায় যাব। আজ সত্য কহিলে মারা যাব, মিথ্যা কাওয়া মানা। একটা কথা আছে, সত্য কহিলে মারা যাব, মিথ্যা কাওয়া মানা। এইভাবে কতজন হয়ে আছে বোবা। এই এসআইআর কে সামনে রেখে লাখো লাখো মানুষ সারা বাংলার হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, দলিত, আদিবাসী, পিছিয়ে বর্গের মানুষ, তাদের বুকের ভেতরে যে ক্ষোভ জমে আছে, জ্বালামুখী হয়ে দাঁড়াবে আগামী ছাব্বিশের নির্বাচন। দিদিমণি মাথায় রাখবেন। মানুষের হাতে কাজ নেই, আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, নুন আনতে পান্তা কুলোই নেই, সে সম্পর্কে আপনার কোনো হেলদোল নেই। আজকে গ্যাসের দাম, ইলেকট্রিক বিলের দাম, আজও ফুলকপি চল্লিশ টাকা শীতের বাজারে। বাড়ির যারা হেসেলে থাকে, বাড়ির মা বোনেরা জানে কি অবস্থা, সে সম্পর্কে ওনার কোনো খেয়াল নেই। ওনার খালি খেয়াল মেলা, খেলা আর শিলান্যাস জনগণের টাকায়। এর জবাব আগামী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে বাংলার মানুষ দেবে বলে তৈরি হয়ে আছে। বাংলার মানুষ বাংলায় আন্দোলন করতে পারবে না। ওয়াকাফ আন্দোলন, ওয়াকাফ আইন দু হাজার পঁচিশ বাতিল করার দাবিতে গোটা রাজ্য যখন উত্তাল, গোটা দেশ যখন উত্তাল, ওয়াকাফ আইন বাতিল করার জন্য গোটা দেশের সাথে সাথে বাংলায় যখন আন্দোলন শুরু হলো, দিদিমণি মুর্শিদাবাদের বুকে দাঁড়িয়ে বলে দিলেন ওয়াকাফ আন্দোলন এখানে চলবে না।
ওয়াকাফ আন্দোলন যদি আপনারা করেন বাংলায়, ওয়াকাফ নিয়ে যদি আপনারা গুলোগুলি বেশি করেন, তাহলে পরে আমার থেকে বড় শত্রু আর কেউ হবে না। যদি আন্দোলন করতে হয় আপনি দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। তাই আমরা বলি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচন দিদিমণি আপনি দিল্লিতে গিয়ে নেবেন, ভোট দিল্লিতে গিয়ে চাইবেন। আপনি ফাইল চুরি করে নিয়ে চলে এলেন প্রদীপ জৈনের বাড়ি থেকে। ইডি সিবিআই যখন হানা দিল, ইডি সিবিআই নিয়ন্ত্রণ করে কারা? দিল্লি সরকার, স্বরাষ্ট্র দপ্তর নিয়ন্ত্রণ করে। যখন ইডি সিবিআই আপনার ওই প্রদীপ জৈন আইপ্যাকের অফিসে হানা দিল, আপনি চলে গেলেন। আপনার কি লজ্জা শরম বলে কিছু নেই দিদি? আপনি মুসলমানদের বলছেন দিল্লিতে গিয়ে ওয়াকাফ আন্দোলন করো। আপনার যদি লজ্জা থাকে তাহলে আপনি ওই আইপ্যাককে যারা হানা দিল, আপনার ইডি সিবিআই দপ্তর, মেন দপ্তর, ওই দিল্লিতে আন্দোলন করলেন না কেন? লজ্জা শরম যদি কিছু থেকে থাকে তো ওই দিল্লিতে গিয়ে আন্দোলন করুন। আজকে বলতে বাধ্য হলাম আমরা, জনগণের টাকা, এই তো রাজপথ দিয়ে যাচ্ছে হিন্দু মুসলমান সবাই। কোন হিন্দু ভাইরা তারা কি চিৎকার করে বলেছে কোনদিন আমাদের মন্দির চাই, আপনি মন্দির করে দিন? কোন মুসলমান কি বলেছে আমাদের মসজিদ চাই, মসজিদ করে দিন? অথচ উনি এত বেশি আমাদের ভালোবাসেন। ওয়াকাফ আন্দোলন হবে না, তাদের মন্দির চাইছে না, মন্দির একটার পর একটা মন্দির করছেন। তারা তো বলেনি, তারা তো কাঁদেনি দিদিমণি আপনার কাছে যে আমাদের দীঘার, আমাদের জগন্নাথ ধাম চাই, আমাদের দুর্গান চাই রাজারহাট নিউ টাউনে, আমাদের শিলিগুড়িতে মহাকাল মন্দির আমাদের চাই, এ কথা তো তারা বলেনি। তারপরেও করছেন, করুন। কিন্তু আর একটা দল, আর একটা সম্প্রদায়, তারা কি অপরাধ করল? আপনি মুখে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন আমি সকল জাতিকে ভালোবাসি, সকল জাতিকে সম্মান করি, কাজের ক্ষেত্রে কাজই, কাজ ফুরালেই পাজি। আপনাদের মনে আছে এই মালপাড়ার বুকেতেই অনেক নেতাকে আমরা বলতে শুনেছি, দিদি না থাকলে বিজেপি এসে যাবে, তৃণমূলকে না ভোট দিলে বিজেপি এসে যাবে। আচ্ছা, এটা কি সত্য কথা? মাইকে যারা শুনছেন একটু বিচার করে বলুন তো, দু হাজার একুশ সালেতে নির্বাচনের সময় বাড়িতে বাড়িতে ঢুকে মা বোনেদেরকে বলা হলো না, সংযুক্ত মোর্চাকে ভোট দেওয়া যাবে না, ভোট দিলে বিজেপি এসে যাবে। আপনারা তাদের কথায় ভরসা করে বিশ্বাস করে জোড়া ফুলে ভোটটা দিয়েছিলেন। আচ্ছা বলুন তো, বিজেপি এসে যাবে না এসে গেছে?
বিজেপি এসে যাবে না এসে গেছে? তাহলে এসে গেছে সাতাত্তর দু হাজার একুশে, এখন সত্তরে চলে গেছে। তাহলে বিজেপি তো এসে গেছে। তাহলে আজ প্রশ্ন করুন দু হাজার ছাব্বিশে, ও নেতারা, তোমাদের কথাই তো আমরা ভোট দিয়েছিলাম জোড়া ফুলে, বিজেপি এলো কেন? ভোট চাওয়ার আগে আগে এই জবাবটা তোমরা দিয়ে যাও, তারপরে আমাদের থেকে ভোট চাইবে। এই প্রশ্নটা আজ করতে হবে বাংলার মানুষকে, এই খলিসানির মানুষকে। এসআইআর, এসআইআর জানেন, এটা একটা সাইন্টিফিক রিগিং, রিগিং করানো হচ্ছে। এক একটা বুথে যদি হাজার ভোট থাকে, নশো ভোট থাকে, আটশো ভোট থাকে, আর নোটিশ আসছে চারশো, সাড়ে চারশো, পাঁচশো করে নোটিশ। এরা কারা? আমাদের দেশের মানুষ নয়, এদের জন্ম ভারতবর্ষে নয়, এদের বাপ দাদা চোদ্দ পুরুষ ভারতীয় নয়। কিভাবে প্রমাণ চেয়েছেন সেইভাবেই প্রমাণ চেয়ে দেওয়া দেওয়ার চেষ্টা করেছে মানুষ। আপনি এসআইআর এর যা যা ডকুমেন্টস চাই চেয়েছেন সব ডকুমেন্টস দিচ্ছে, তারপরেও কেন এত হয়রানি করা হচ্ছে? কত মানুষ অকালে প্রাণ হারালো এসআইআর এর আতঙ্কে, কত মানুষ অসুস্থ হয়ে পড়লো এসআইআর এর আতঙ্কে, কত মানুষ আজকে চিন্তিত, রাতের অন্ধকারে তাদের ঘুম হয়নি, কত মানুষ তাদের খাওয়া উঠে গেছে, কি হবে কি হবে ত্রাহি ত্রাহি রব পড়ে গেছে। আমাদের নাম থাকবে কি থাকবে না আগামী দিনে, এমন একটা পরিস্থিতি পর্যায় তৈরি করা হয়েছে বাংলায়। আজকে বলতে বাধ্য হই, আজকে চোরেদের জন্য মহামিছিলের ডাক দেয়া হয়, ফাইল চুরি যে করেছে ইডির বিরুদ্ধে আন্দোলন করতে হবে, চলো। আমাদের আজকে পাড়ায় পাড়ায় টোটো দিয়েছে, বিরিয়ানির প্যাকেট দিয়েছে, মিছিলে যেতে হবে। গতকালও একটা সায়নী ঘোষের মিটিং এ যাওয়ার জন্য পাড়ায় পাড়ায় মাইক লাগিয়ে প্রচার করে বিরিয়ানি দিয়ে টোটো করে অটো করে লোক নিয়ে যাওয়া হয়েছে। যারা গেছেন এখান থেকে আমার আপত্তি নেই, আপনারা কি কানে শুনেছেন? বক্তব্য তো সায়নী ঘোষ রেখে গেল, সে তো আবার একটা আবার গান গায়, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, খুব মজা লাগে। তার মুখে কি শুনেছেন? যারা গেছেন মালপাড়া থেকে অনেক মানুষ গেছেন, একটা বারের জন্য শুনেছেন পুলক রায়ের মুখে আমরা এসডিও অফিস বিডিও অফিস ঘেরাও করে রাখবো, একটা বৈধ ভোটারের নাম যদি বাতিল হয় আমরা তৃণমূল কংগ্রেস থেকে ঘেরাও করে রাখবো। শুনেছেন ভাই কেউ?
তারা বলছে শুধু একটাই কথা, ইডির বিরুদ্ধে, সিবিআই এর বিরুদ্ধে। কেন কেন অপরাধটা কি? আপনাদের ভোট দিয়ে ক্ষমতায় এনে দিয়েছে মালপাড়ার মানুষ, খলিসানি অঞ্চলের মানুষ, এটাই কি তাদের অপরাধ? তাদের বিজেপির ভয় দেখিয়ে ভোট নেওয়া হয়েছে বারে বারে, তারা ভোট দিয়ে গেছে জোড়া ফুলে, এটাই কি তাদের অপরাধ? আজকে প্রশ্ন করতে হবে, আজকে আমাদের দায়িত্ব। এটা নির্বাচনী সভা নয়, আমরা খামচিহ্নের ভোট চাইতে আসিনি এখানে। নির্বাচনী সভা নির্বাচনী সভার মতো হবে। আজকে বর্তমান যা অবস্থা, এই অবস্থাকে সামনে রেখে আমরা শুধু মানুষের কাছে, বিবেকের কাছে, বিনয়ের সাথে আমরা কিছু কথা তুলে রেখে রেখে যেতে চাই, প্রশ্ন রেখে যেতে চাই। আপনারা চিন্তা করবেন না, আপনারা ভাববেন না যাদের নাম এসে গেছে তাই সেই ভাই হয়তো ভাবছে আমার কোনো চিন্তা নেই, আমার নাম আছে, আমার নামে হেয়ারিং নোটিশ আসছে না। আপনি জানেন না, হয়তো আজ রাতেই হয়তো দেখবেন আপনারও নামে নোটিশ এসে যাবে। জানেন না কি খেলা হচ্ছে, আগুন নিয়ে খেলা হচ্ছে। একবার হেয়ারিং হচ্ছে, ম্যাচিং হয়ে যাচ্ছে, আপনি নিশ্চিন্তে থাকবেন। আমাদের প্রায় নব্বই বছর বয়স, তার নামে নোটিশ এসে গেছে। তারা স্বাধীনতা দেখেছে দেশে, তাদের নামে নোটিশ। ভাবা যায় কি কারণ? এর একটা গভীর ডাল মে কুছ কালা হয়, বললাম না, খুব গভীরের ব্যাপার, হেলায় উড়িয়ে যাবেন না। হয়তো ভাবছেন আইএসএফ এর মিটিং আমরা শুনছি দূর থেকে ভালো, একটু ভাববেন আপনার নাম রয়ে গেছে তো কি হয়েছে, আপনার পাশের বাড়ির লোক, প্রতিবেশী কেউ হতে পারে, গ্রামের মানুষ কেউ হতে পারে, হয়তো তার নাম আসেনি, সে চিন্তায় আছে, আপনার সাথে মতবিরোধ তার থাকতে পারে, পারিবারিক বিবাদ থাকতেই পারে, কিন্তু আপনার কর্তব্য, নৈতিক দায়িত্ব তাকে পেছন থেকে হলেও যদি কোনো কারোর কাছে নথি থাকে, ভাই ভাইয়ের ব্যাপার থাকলে দিয়ে সহযোগিতা করুন, সহযোগিতা করুন। এলআর যদি পর্চা থাকে, আর এস পর্চা থাকে, সিএস পর্চা থাকে, হয়তো আপনার কোনো ভাইয়ের কাছে নেই, সে হয়তো সাদাসিধে, সে হয়তো সচেতন নয়, আপনি একটু চালাক, আমি একটু চালাক, তাই হয়তো আমি আমার নথিগুলো সংগ্রহ করে রেখেছি, আর রেখেছি কাউকে দেব না, এই মানসিকতা নেবেন না, এই মানসিকতা নেবেন না। হাঁড়ি কলসি এক জায়গায় থাকলে ঠোকাঠুকি হবে, ভাই ভাই হতেই পারে। আপনারা দয়া করে করজোরে বিনয়ের সাথে আবেদন করে যাচ্ছি, যদি কারোর পর্চা নেই, কারোর কাছে থেকে থাকে, ভাই, চাচাতো ভাই, মাসির ছেলে, প্রতিবেশী, যদি আপনার কাছে শেষ পর্যায়ে অনেকের নাম থাকে, আপনারা রাতের অন্ধকারে অন্য মানুষের হাত দিয়েও তাকে দিয়ে সাহায্য করুন। আপনারা হয়তো ভাবতে পারছেন না, আশঙ্কা হচ্ছে, আমি কনফার্ম নয়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারবো না, আমি সরকার নয়, তবে মনে হয় এদের কার্যকলাপ দেখে আমার ধারণা, এরা তো রাতের অন্ধকারে নোটবন্দি করে জানেন, রাতের অন্ধকারে যা কিছু হয় রাত বারোটার পর এদের যা কিছু হয়, হয়তো দেখবেন অচিরে এমন না নির্দেশ দিয়ে বসে থাকে, যাদের ভোটার লিস্টে ফাইনাল থাকবে তারাই রেশন মাল পাবে। রেশন কার্ড যেটা আছে তার সাথেই আপনার ভোটার কার্ড যেটা নতুন আসবে সেটাকেও আবার লিঙ্ক করতে হবে। কারণ আমরা তো সেই দু হাজার চোদ্দ থেকে শুধু লাইন আপ লাইন দিয়েই চলেছি, আবার এটাও তো হতে তো পারে, হয়তো এটাই ফাইনাল ঘোষণা, এটাও করতে পারে স্বরাষ্ট্র দপ্তর, দিল্লির সরকার। যাদের ভোটার লিস্টে নাম উঠেছে, যারা ভোটার লিস্ট পাবে সেই ভোটার লিস্টের লিঙ্কটাই সব জায়গায় করতে হবে, যেমন আধার লিঙ্ক করতে হয়েছে। যাদের চিন্তা করে একটু দেখুন কি অবস্থা হবে, যাদের ফাইনাল লিস্টে নাম এলো না তারা ভোটার কার্ড পাবে না, তারা লিঙ্ক করবে কি করে? জিনিসটাকে অবহেলা করবেন না। রাজনীতি আপনি যা ইচ্ছা করুন, আপনার যে কোনো রাজনৈতিক দলকে ইচ্ছা যায় ভোট দিন, এই ব্যাপারে কেউ কারোর প্রতি হিংসা মানসিকতা রাখবেন না। এটা আমাদের খলিসানি অঞ্চলের পক্ষ থেকে, আমাদের উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের পক্ষ থেকে আবেদন রেখে গেলাম এলাকার মানুষের কাছে। যাক, আপনারা করবেন না, করেন নিয়ে বিশ্বাস আছে। আমার প্রসঙ্গে আমি ফিরে যাই। তো আমি যে কথা বলছিলাম, আমরা কি পেলাম? আমরা যখন বারে বারে যখন আবেদন করি, আমাদের ইমাম সাহেবদের মাইনে দশ হাজার দিতে হবে, দেওয়া হয়নি, আরো কাউকে কাউকে দেয়া হচ্ছে, দেয়া হোক। আমরা যখন আবেদন করি, আমাদের ঈদের সময় তিরিশটা রোজা রাখার পর একটা দিন আমরা ছুটি পাই। মাননীয়াকে আমাদের দলের চেয়ারম্যান বারে বারে বলেন, ঈদের সময় আপনি একদিন করে ছুটি বাড়িয়ে দেন, আপনি সে কাজটা করছেন না। আপনি না করে আপনি কি করছেন, ছট পুজোয় দুদিন দিচ্ছেন, দিন আপত্তি নেই। আপনি টানা পনেরো দিন দুর্গা উৎসবে ছুটি দিচ্ছেন, দিন আমাদের আপত্তি নেই। কিন্তু আমাদের সময় কি হলো? এই কথাগুলো কি কে বলবে? বিধানসভায় তুলবে এলাকার বিধায়ক। আমাদের এলাকার বিধায়ক মাননীয় বিদেশ বসু মহাশয় যখন আসবে প্রশ্ন করবেন, আপনি পাঁচটা বছর বিধায়ক রইলেন, আপনি উলুবেড়িয়া পূর্বর জন্য কতবার বিধানসভায় দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন একটু বলুন, একটা তথ্য দিন। উনি রাখতে পারেননি, বলতে পারেন না। দাবি রাখবে কি, একটাই তো পোস্ট, কথা বলার সাহস নেই আর বলতেও পারবে না। আমরা এই কারণে বাংলার মানুষকে আরো সচেতন করছি। বিশেষ করে নির্বাচন যখন আসে, একটু পেছনে ফিরে যান, যারা বয়স্ক মানুষ আছেন তারা জানেন, আর সোশ্যাল আপনারা সোশ্যাল মিডিয়ায় যারা দেখতে পাচ্ছেন, যখন নির্বাচন হয়, পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা, লোকসভা, ইতিহাস বলছি আমি, এটা গল্প নয়, ইতিহাস বলছি। নির্বাচন এলে সমাজের একটা অংশ তারা উৎসব মনে করে, আমরা মনে করি গণতন্ত্রের উৎসব। এই নির্বাচনে হার জিত হয়, যে কোনো একটা রাজনৈতিক দল জেতে, অন্যান্য রাজনৈতিক দল হেরে যায়। এই হার জিতের পর এবং হার জিতের নির্বাচনের আগে যারা একটু শক্তিশালী থাকে, প্রশাসনকে ব্যবহার করে নির্যাতন করে, অত্যাচার করে। আমরা দেখেছি, বাংলার ইতিহাস দেখেছি, একটু আপনারা তাকিয়ে দেখুন, বিশেষ করে রেকর্ড, সরকারি রেকর্ড, পুলিশি তথ্য বলছে, আরটিআই করে দেখুন, আপনিও জানতে পেরে যাবেন। বাংলায় যখন নির্বাচন হয়, জুলুম শুরু হয়, বোমবাজি শুরু হয়, গোলাবাজি শুরু হয়, মারপিট শুরু হয়, লাঠির ঘা খায়, হাসপাতালে যায়, মৃত্যুবরণ করে। বেশিরভাগ হলো সত্তর পার্সেন্ট এই মুসলমান সম্প্রদায় হয়। রাজনৈতিক দলের জন্য তারা নিজেদের জীবনকে উৎসর্গ করে দেয়। বিনিময় পায় কি তারা? কি পায়? কত মায়ের কোল খালি হয়ে যায়। যাদের জন্য করে তাদের কি কি উপাধি দেয়? যে মানুষটা অত্যাচার করে, নির্যাতন করে, মারপিট করে, মামলা খেতে হয়, জেলে যেতে হয়, আর তার নামে কি হয়? তাকে খুনি বলা হয়, কাউকে ধর্ষক বলা হয়। আজকে জেলে চলে যান, বাংলার বড় বড় জেলখানায় আশি পার্সেন্ট সংখ্যালঘু সম্প্রদায় তারা জেলে ভরে আছে। আজকে আমাদের ভাবার দিন এসে গেছে, আজকে আমাদের চিন্তা করতে হবে, আমরা যে দিদিমণির জন্য।